তো এক জায়গায় ঘুরতে গেছিলাম, ভাবলাম জায়গার রাস্তাটা খুবই সুন্দর, তাই একটি ভিডিও বানাইতে শুরু করলাম। আসলে ভিডিও বানাইতে শুরু করলাম, কোনো সময় ব্লগ ভিডিও বানাই নাই, যার কারণে হয়তো আমার এডিটে একটু সমস্যা হয়ে গেছে, মানে মজার জিনিসগুলি ভিডিওর মাঝখানে চলে গেছে। রাখতে চেয়েছিলাম সামনের দিকে যে কিছু মজার মজার কিছু জিনিস বা দৃশ্য আছে যেগুলো আজকে ভিডিওর মাঝখানে পড়ে গেছে, সেগুলো আমি সামনে রাখতেছিলাম। যাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন মজার দৃশ্যগুলি এবং মজার ভিডিওগুলি। বড় কথা হলো যে জায়গাটা গেছিলাম ঘুরতে, যে অসাধারণ একটি জায়গা রাস্তা, যে রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ বাগান, গজারি গাছের বাগান, খুবই সুন্দর। যে আমরা রিক্সাতে যাচ্ছিলাম অটো রিক্সায় করে, তে ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করে নেই, গাছগুলো খুবই সুন্দর লাগছে। আর গাজীপুরের ভিতরে মানে এত একটা মনোরম পরিবেশ, মানে এমন সুন্দর জায়গা, মানে আমার কল্পনার বাহিরে ছিল। যা জায়গাটা দেখে আমি খুবই মনোমুগ্ধকর হলাম। আসার আগে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে ভিডিওতে হয়তো আপনারা এতটা আনন্দ উপভোগ করতে পারবেন না, কিন্তু আসলে আপনি যখন বাস্তবে যাবেন এই রাস্তা দিয়ে তখনই কিন্তু এটার এটা আপনি উপভোগ করতে পারবেন কি মানে আনন্দটা। তো আমরা যেদিন গেছিলাম এই দিন ছিল হালকা হালকা মানে বাতাস ঠান্ডা ছিল, হ্যাঁ খুবই প্রচণ্ড বাতাস লাগতেছিল আমাদের শরীরে, আমাদের গায়ে মানে শীত শীত ভাব চলে আসছিল, মানে এমন একটা অবস্থা, মানে প্রচুর বাতাস ছিল। আর রিক্সাওয়ালা মামা সে খুব জোরে মানে রিক্সা টানছে, আর আমি পিছনে বসে ভিডিও করতেছি, মানে ভিডিও ধারণ করলাম। খুবই ভালো লাগতেছে আমার কাছে দৃশ্যগুলি, খুব সবুজ শ্যামল দৃশ্য, যে চারোদিকে দুই পাশে খালি গাছ বাগান, বাগান আর বাগান, গাছ আর গাছ, অন্য কিছু দেখা যায় না, কোনো আশপাশে কোনো বাড়িঘরও নেই এর আশপাশেতে। ফাইনালি চলে আসলাম যেখানে আসছে এই ভাইয়ের বাড়িতে। তো ভাইয়ের বাড়ির চারপাশে আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, বাড়ির চারপাশে আসলেই বাগান আর বাগান। আমি বাইকে জিজ্ঞাসা করতেছি, ভাই এত এত বাগান কেন, বাগানের ভিতরে আপনাদের বাড়ি? পরে বলতেছে না, এগুলো আসলে সব কিছু সরকারি, এখানে যারা থাকে মূলত সরকারকে ট্যাক্স দিয়ে থাকতে হয়, বা ফরেস্টার অফিসার যারা আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে এখানে থাকতে হয়। তো এখানে আবার আনারসের বাগানও আছে, বা আনারস বাগান করছে, কিন্তু আসলে দুঃখবশত এখানে আনারস নেই, খাওয়ার মতো কোনো আনারস নেই। যে এক দুইটা আছে আনারস, সেগুলা খাওয়ার উপযুক্ত নয়। তবে আমরা ঘুরে ঘুরে আমাকে ভাই দেখাচ্ছে আর আমি দেখতেছি এবং ভিডিও করতেছি। জায়গাটা খুবই সুন্দর আসলে, বাগানের ভিতরে তার বাড়ি, খুব সুন্দর মনোরম যে একটা বাগানের ভিতরে তার বাড়ি দেখার মতো। চারপাশে তার বাড়ি, চারপাশে গাছ আর গাছ, বাগান। হয়তোবা আমরা এরকম জায়গায় হয়তোবা বসবাস করতে পারতাম না, মানে ভয় ভয় লাগতো।
হুম, কিন্তু তার কোনো ভয় লাগে না। আমি বললাম যে ভাই এখানে কোনো বিষধর সাপ সাপ কি আছে কিনা, সাপ পোকামাকড় আছে কিনা? সে বললো না, এরকম কিছু নাই, এরকম কিছু নাই, এখানে সাপ সুপ নাই। হুম, তবে আমাদের থেকে অভ্যস্ত হয়ে গেছে, কারণ এই বাগানের ভিতরে আসলে চার মানে এই বাগানের চারপাশে কোনো বাড়িঘর নাই বা লোকালয় নাই, মানে বাড়িঘর অনেক দূরে, গ্রাম অনেক দূরে। এখানে কিছু কিছু মানুষ বসবাস করে, তারপরে বাড়িঘর মানে দূরে দূরে হালকা পাতলা বাড়িঘর দেখা যায়। তো ফাইনালি বাইরের বাড়ি থেকে আমরা কাজটা শেষ করে আমরা চলে আসবো। দুপুরে পর চলে আসতেছি যে আমি রিক্সার মধ্যে আবার ভিডিও করতেছি। এখন ছোটো রিক্সাগুলো নিয়ে নিছি যে চলে আসবো। আমি আমার বাচ্চার মা এবং বাচ্চা আমরা তিনজনই চলে গেছিলাম। তো আসতেছি, আসলে আমার কাছে এমন ভালো লাগছে যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে ভিডিওতে। তবে কোনো সময় যদি আপনাদের এই রাস্তায় যাওয়া পড়ে তাহলে অবশ্যই মানে এটার এটা আপনার উপভোগ করতে পারবেন, এই যেটার আনন্দ তো আনন্দটা উপভোগ করতে পারবেন। আসলে সবুজ শ্যামল বাগানের ভিতরে ঘুরলে যে কি একটা আনন্দ হয়, এটা শহরে যারা চার দেওয়ালের ভিতরে থাকে তারা হয়তো এই আনন্দটা উপভোগ করতে পারে না। আমিও একটা সময় জানতাম না যে গাজীপুরের ভিতরে মানে এমন একটা সুন্দর গ্রাম আছে বা এমন একটা পরিবেশ আছে যে রাস্তা বা যা চারপাশে গাছ আর গাছ, বাগান আর বাগান, এত খুব সুন্দর পরিবেশ, এটা আমারও জানা ছিল না, আমার জানার বাহিরে ছিল। কিন্তু যখন আসলে ওই বাইরে এখানে গেলাম তখন দেখতে পারলাম যে আসলে তার ওইখানে তার গ্রাম বা তার গ্রামের আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর বা খুব মনোরম, যা মনমুগ্ধকর চোখ জোড়ানো দৃশ্য। এই রাস্তাটা যাচ্ছি, রাস্তা দেখেন খুব হাই লেভেলের রাস্তা, খুব সুন্দর পিচ করা, খুব সুন্দর রাস্তা, যেখানে মানে বড় কোনো গাড়ি আসে না, সবসময় মানে ছোটো ছোটো গাড়ি ঘোড়ায় চলাচল করে, রিক্সা, সিএনজি, অটো, মানে এছাড়া অন্য কোনো গাড়ি বেশি একটা এই রাস্তায় চলাচল করে না। হালকা পাতলা আমরা আসা যাওয়ার পথে দেখছি হালকা পাতলা দুইটা মাইক্রো গাড়ি গেছে, এছাড়া অন্য বড় কোনো ধরনের গাড়ি আমরা বেশি একটা দেখতে পারি নাই। তো এখানে আশেপাশে যারা আছে তাদেরকেও জিজ্ঞাসা করছে, তারা বলছে না এখানে বড় ধরনের কোনো গাড়ি যাতায়াত করে না, হালকা পাতলা গাড়ি যাতায়াত করে এই রাস্তায়, এমনি বড় ধরনের কোনো গাড়ি যাতায়াত করে না এই রাস্তায়। তাহলে খুবই সুন্দর, আসলে খুব ভালো লাগলো আমার কাছে জায়গাটা দেখে, বা রাস্তার দুই পাশে যে গাছগাছালিগুলো খুবই দেখে খুব ভালো লাগলো। সব মিলিয়ে পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগার মতো, যা এটা কল্পনার বাহিরে বা যা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তবে এখানে একটা দৃশ্য দেখতে পেলাম যে এখানে একটা সিএনজির গ্যাস ফিলিং স্টেশন এখানে। তো আমি চাচাকে জিজ্ঞেস করলাম, রিক্সাওয়ালা মামাকে, যে এটা কিসের জন্য? ওরা বলে যে রাস্তাতে সিএনজি চলে, সিএনজিতে গ্যাস ভরে, এটা গ্যাস ফিলিং স্টেশন। তাই আমি প্রথম ভাবছিলাম হয়তো বা গ্যাস ফিলিং এটা মনে হয় কোনো পেট্রোল ডিজেল পাম্প, পরে বললো না এটা ডিজেল পাম্প না, এটা ফিলিং স্টেশন, এখানে গ্যাস ভরা হয় সিএনজিতে। তো আসা আমরা আসার সময় এই ভিডিওটা খুবই ভালো লাগতেছে। আসার সময় বাতাস এবং বৃষ্টি, আবার হালকা হালকা বৃষ্টি হচ্ছিল এবং বাতাস ছিল প্রচুর পরিমাণে, এবং গাছগুলি মানে এত মানে সবুজ হচ্ছে মানে বলে বোঝাইতে পারবো না, খুবই ভালো লাগতেছে। আমার মন চাচ্ছে না যে আমি এখান থেকে আসি, মন চাচ্ছে যে এখানে বসে থাকি, বসে বসে সবগুলা দেখি।
কিন্তু আসলে ফাইনালি চলে আসলাম, খুবই ভালো লাগলো। যদি আপনারা কোনো সময় যান তাহলে অবশ্যই।